হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ দুইটা মুখরোচক নাস্তার রেসিপি শেয়ার করব। যদিও এই নাস্তা দুইটার সঙ্গে সবাই পরিচিত, সবাই আপনারা তৈরি করতে পারেন, তারপরেও আমি যেহেতু তৈরি করেছি তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আজ পেয়ারা ভর্তা এবং আলুর চপের রেসিপি শেয়ার করব। প্রথমে তৈরি করছি পেয়ারা ভর্তা। একটি পেয়ারা খুব ভালোভাবে পরিষ্কার করে দেন এটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন প্রথমে অ্যাড করছি সরিষা এবং রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু টক মিষ্টি হবে এজন্য আমি এখানে পরিমাণ মতো তেঁতুল দিয়েছি। তেঁতুলটা আমি হাত দিয়ে প্রথমে ভালোভাবে এরকম পেস্ট করে নিয়েছি। দেন এখানে অ্যাড করেছি লেবু পাতা, ধনে পাতা, স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার মজাদার পেয়ারা ভর্তা। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এখন তৈরি করে দেখাচ্ছি মজাদার ডিম আলুর চপ। দেখতে পাচ্ছেন আমি আলুগুলো এভাবে ম্যাশ করে নিচ্ছি, সঙ্গে কাঁচামরিচ এবং পেঁয়াজ একটু ভেজে দিয়েছি। এখানে টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করেছি। ডিম সেদ্ধ করে এভাবে পিস করে নিয়েছি। এখন আমি ডিম আলুর চপগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমেই এটা আসলে বলার কিছু নাই, আমরা সবাই এভাবে চপ তৈরি করে থাকি। তো যেটা খেয়াল রাখতে হবে কোথাও যেন ফাটল না থাকে, তাহলে চপটা সুন্দরভাবে তৈরি হবে। চপগুলো আমি একটু বড় সাইজের করে তৈরি করে নিয়েছি। আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি বেসনের। সব রকম গুঁড়া মশলা, লবণ, হলুদ, জিরা দিয়ে সুন্দরভাবে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এই আলুর চপগুলো একটু ব্যাটারে এভাবে কোট করে নিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে ভেজে নিব। তৈরি হয়ে গেল মজাদার ডিম আলুর চপ। অ্যাকচুয়ালি প্রতিদিনের নাস্তা আইটেমে আমরা কি কি আইটেম রাখবো এটা নিয়ে কিন্তু একটু টেনশনেই থাকতে হয়। হঠাৎ করে মনে হলো আজ ডিম আলুর চপ তৈরি করব, তো যেই কথা সেই কাজ। আর বাসায় যেহেতু পেয়ারা ছিল, তো আমি ভাবলাম একটু টক ঝাল মিষ্টি করে পেয়ারা ভর্তাটা তৈরি করি, যেহেতু এটা আমার খুবই ফেভারিট। এই রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।